নামাজ পড়ে পড়ে সারা রাত যদি আপনি কাটায়া দেন, তারপরও আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহর পয়গাম্বর বলে, যাদের অধীনে নিজের মেয়ে, নিজের বিবি, নিজের মা, নিজের সন্তান, নিজের মেয়ে পর্দা করে না, এই চার শ্রেণীর মহিলাকে যেই সমস্ত পুরুষেরা পর্দা করায় না, এরা হবে দাউস। আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুসরা কখনো জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক কিনা? ভাই, আপনি কি চান আপনার বিবিকে ছোট খাটো পোশাক পরে বাহিরে চলে যেতে দিবেন? আপনার মেয়েটা কি কি কলেজে পড়ান, সমস্যা নেই, কিন্তু আপনার মেয়েকে বলবে পর্দা গায়ে দে, বোরকা পর, কথা বলেন ঠিক কিনা? এখন তো আবার বোরকার নামেও জালিয়াতি আছে না নাই? এমন বোরকা পরে উপরে কয় চিহ্ন নিচে কয় চিহ্ন সব দেখা যায়, আছে না নাই ভাই? সম্মানিত ভাইরা, আল্লাহর নবী বলেন, তোমার চোখের হেফাজত করো। তুমি যেই চোখ দিয়া অপাত্র বস্তুর দিকে তাকাও, কবরে যাওয়ার সাথে সাথেই তোমার কবরে যাওয়ার সাথে সাথেই আগুনের সীসা গলায় গলায়া চোখটাকে ভরে দেওয়া হবে। যে জাহান্নামের গান শুনছো, খারাপ কুপ্রবৃত্তির গান শুনছো, তোমার নাকের ভিতরে কানের ভিতরে গরম সীসা দিয়া গলায় গলায় দেওয়া হবে। বাজান রে আমার, এজন্য আমরা সবাই জাহান্নামের আসামি, কবরপুরের যাত্রী। আল্লাহর নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। নবী যখন এই কথা বললেন, নবীজির বিবির নাম হলো খাদিজা। আওয়াজ দিয়ে বলেন নামটা কি ভাই? খাদিজা নবীকে সবচাইতে বেশি ভালোবেসেছেন। নবী বলেছেন, খাদিজা যদি জীবনে বেঁচে থাকতো, আমি নবী জীবনে কোনোদিন বিয়ে করতাম না, কারণ খাদিজা হলো আমার কলিজা। জোরে বলেন আল্লাহু আকবার। বাজান রে আমার, খাদিজার কাছে যখন এই হাদিসটা পড়া হয়েছে, খাদিজা সেই থেকে কবরের চিন্তায় পড়ে গেছে। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কেন এত চিন্তিত রয়েছ? রসুলকে বললেন, রসুল গো, আমি আপনার জীবনে সংসার করতে এসে জীবনে কিছুই আপনার কাছে প্রার্থী হই নাই, কিছুই আমা আপনার কাছে চাই নাই, শুধুমাত্র তিনটা জিনিস আপনার কাছে চাইবো। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি এমন জিনিস তোমার নবীর কাছে চাইও যাতে নবী তোমাকে দিতে পারে, নবী দিতে পারে না এমন জিনিস তুমি চাইবা না, যে সব দিতে পারে তার কাছেই চাইও, তিনি হলেন আল্লাহ। আল্লাহর নবীর বিবি খাদিজা বলে, রাসূল, তিনটা জিনিস আমি আপনার কাছ থেকে চাই, যেই তিনটা জিনিস আপনার কাছে আছে। এক নাম্বার হলো, রসুল গো, আমায় যখন মৃত্যুবরণ করব আমার কবরের অত্যন্ত ভয়। এ সোনার টুকরা মা বোনেরা, এ কলিজার টুকরা মায়েরা, তুমিও কবরপুরের যাত্রী, আমিও কবরপুরের যাত্রী রে বাবা। এ বাবা, এ মায়েরা, যেই বাড়িতে রঙিন কাপড় পরিয়া বউ সাজিয়া আসিয়াছ মা, ওই বাড়ি থেকেই সাদা কাফনের কাফন পরায়া অন্ধকার কবরে নিয়ে যাবে রে মা। এ মা, সাদের বাড়ি, সাদের ঘর সব কিছু পর করিয়া দিয়া, বিবি সন্তানকে পর করিয়া দিয়া, তুমিও ওই কবরপুরে যাবে, আমিও কবরপুরে যাব রে ভাই। এ সাদা চুলালা দাড়িওয়ালা ভাইরা, এ যুবক ভাইরা, আজকে দুনিয়া পাইয়া মুহূর্তের জন্য আল্লাহকে ভুলে গেছো। আল্লাহ পাক বলেন, মানুষ তুমি কিছুই ছিলে না, সেখান থেকে তিল তিল করে বড় করলাম, সবই পাইয়া বান্দারে মুহূর্তের মধ্যে আমি আল্লাহকে কেমনি ভুলে গেলাম। বাজান রে আমার বন্ধুগণ, আমার নবী আমার খাদিজাকে বলে, খাদিজা বলো তোমার তিনটা কি আবদার? বলে, এক নাম্বার আবদার হলো, নবী গো, যেই দিন আমি মৃত্যুবরণ করব ওই দিন আপনার জুব্বা দিয়া আমাকে কাফনের কাফন দিয়া দিবেন, কারণ রসুলের ঘাম যেই জুব্বাতে পড়েছে, রসুলের ঘাম যেই জামার ভিতরে পড়েছে, সেই জুব্বায় কখনো, সেই জামাতে কখনো জাহান্নামের আগুন ধরতে পারে না। আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক কিনা? বাজান রে আমার, খাদিজা বললেন, রসুল আমার দুই নাম্বার দাবি, রসুল গো আমাকে যখন কবরের মধ্যে নামাইবে, নিরানব্বইটা সাপ কবরের মধ্যে যখন কিলবিল কিলবিল করে পেঁচায়া ধরবে, জাহান্নামের আগুন যখন দাউ দাউ করে জ্বলবে, জাহান্নামের কঠিন বিকট আওয়াজ হবে, কবরের মধ্যে বড়ই যন্ত্রণাদায়ক বেদনাদায়ক কষ্ট হবে। আমার আল্লাহ কবরের কথা যত জায়গায় বলেছেন কোরআনে, তত জায়গায় আযাবুন আযীম আর আযাবুন আলিমের কথা বলেছেন। বাজান রে আমার, হযরতে খাদিজা।